দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছে। গতকালকে বিএনপির মহাসচিব এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor Z M Zahid Hossain কিন্তু জানিয়েছিলেন যে এভারকেয়ার হাসপাতালের আশপাশে নেতাকর্মীদের না আসার জন্য। তো আমরা আজকে এসে দুপুর থেকে যে জিনিসটা লক্ষ্য করেছি, আজকে এখানে নেতাকর্মীর সংখ্যা খুবই কম, তবে উৎসুক জনতা যারা সাধারণ মানুষ তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি আজকে মনে হচ্ছে। কারণ নেতাকর্মীরা না আসলেও উৎসুক জনতা যারা যারা বেগম জিয়াকে ভালোবাসেন, পছন্দ করেন, তাদেরকে কিন্তু ঠেকানো যাচ্ছে না। বলা হচ্ছে আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালো রকমই একটা জটলা হয়েছে। অর্থাৎ এখানকার যারা সিকিউরিটি সার্ভিসে যারা কাজ করছেন রাস্তা চলাচল রাখার জন্য, তাদের বেগ পেতে হচ্ছে। আমরা দেখেছি যে এভারকেয়ার হাসপাতালের যে গেট দেখতে পাচ্ছেন, সেই গেটের উভয় পাশেই কিন্তু বাংলাদেশ পুলিশের সদস্যরা মোতায়েন রয়েছেন। তারা এখানকার মানুষের চলাচল নির্বিঘ্নে করানোর জন্য কাজ করে যাচ্ছেন এবং আজকে দলীয় নেতাকর্মীরা না থাকলেও উৎসুক জনতার ভিড় কিন্তু বেশ আছে আর কি, একেবারে নাই বললে ভুল হবে। গণমাধ্যম কর্মীরা লাইভ দিলেই কিন্তু তারা সেখানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ এখানে বেশ কিছু উৎসুক জনতা কিন্তু এসেছে। আমরা দেখেছি যে এখানে ছোট বড় নারী পুরুষ উভয় ধরনের মানুষই কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে বেগম জিয়ার প্রতি যে মানুষের ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, সেখান থেকেও কিন্তু এখানে অনেকে এসেছেন তাকে দেখার জন্য। এক নজর দেখতে না পারলেও হাসপাতালের বাইরে দাঁড়িয়ে থেকেও কিন্তু তারা সেই জিনিসটি বোঝানোর চেষ্টা করছেন যে বেগম জিয়ার প্রতি তাদের যে ভালোবাসা এবং শ্রদ্ধা।